একটি মানুষের নাম বলবেন যে মানুষের নাম লিখতে আকার একার রস্যকার কিছুই লাগে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধিলড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছে এই মুহূর্তে জাতীয় স্মৃতিসৌধ থেকে। তো আজকে আমাদের সাথে নতুন আরেকটি প্রতিযোগী আমরা পেয়ে গেছি। তো ভাইয়ের সাথে বুদ্ধি লড়াই খেলবো, তার আগে ভাইয়ের পরিচয়টা নিয়ে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
নয়ন।
কি করেন আপনি?
আমি জব করি।
জব করেন। আপনার হোম ডিস্ট্রিক্ট?
নেত্রকোনা।
নেত্রকোনা। আচ্ছা, আমরা প্রথমেই আমাদের প্রশ্নে যাওয়ার আগে ছোট একটা প্রশ্ন করি আপনাকে, দেখি আপনি কতটুকু জানেন। নেত্রকোনার বিখ্যাত খাবারের নাম কি? নেত্রকোনার সবচেয়ে বিখ্যাত খাবার কি?
নেত্রকোনার বিখ্যাত খাবার হচ্ছে, আমার তো মনে নাই, আমার মনে হইতেছে না।
আপনি নেত্রকোনার ছেলে না?
নেত্রকোনা থাকি না তো, ছোটকাল থেকে ঢাকা থাকি।
এই কারণে ভাই জানে না। যদি নেত্রকোনার কেউ থেকে থাকেন বলবেন নেত্রকোনার বিখ্যাত খাবার কি। যাই হোক, আমরা আমাদের প্রশ্নে চলে যাব। আমরা আপনাকে মোট 5টি প্রশ্ন করব, এর ভেতর যদি 3টির অ্যান্সার সঠিক দিতে পারেন আপনার জন্য ছোট্ট একটি গিফট আছে আমার পক্ষ থেকে। রেডি আপনি?
অবশ্যই।
কনফিডেন্স কেমন ভাইয়া?
কনফিডেন্স অনেক, কিন্তু অনেকগুলো তো পারি না, চেষ্টা করা যাবে।
আচ্ছা, ট্রাই করি আমরা। আপনি একটি মানুষের নাম বলবেন যে মানুষের নাম লিখতে আকার একার রস্যকার কিছুই লাগে না। এটা আপনার পাড়ার কথা।
আকার একার।
আকার একার রস্যকার কিছুই লাগে না, আপনার পাড়ার কথা। আপনার নাম?
নয়ন।
দেখেন আকার একার আছে।
ঠিক আছে।
যাই হোক, আমরা আমাদের সেকেন্ড প্রশ্নে যাব। ভাই কিন্তু এর অ্যান্সারটা দিতে পারে নাই। আমরা সেকেন্ড প্রশ্নে যাব। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, কে ডুবে কিন্তু ভিজে না?
কে ডুবে কিন্তু ভিজে না? ছায়া।
ছায়া না।
সূর্য।
সূর্য। কিভাবে সূর্য বলেন?
সূর্য ডুবে, সরি, সূর্য উঠে আবার ডুবে,
ডুবে কিন্তু
ভিজে না।
রাইট অ্যান্সার। দুইটার ভিতরে আমরা একটি অ্যান্সার সঠিক পেয়েছি। 3 নম্বর প্রশ্ন, মেয়েরা কোন মাসে সবচেয়ে কম কথা বলে? কোন মাসে?
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি। বলেন তো কেন ফেব্রুয়ারি?
ফেব্রুয়ারিতে
দিন কম থাকে, 28।
হুম হুম।
আসলে কথাটা এরকম না, আসলে ওখানে দিন কম বিধায়ী হয়তোবা মেয়েরা কম কথা বলে বা ছেলেরা কম কথা বলে, সবাই কম কথা বলে, এটাই। তো আমরা 4 নাম্বার প্রশ্নে যাব। কোন জিনিস হাসপাতালে আমরা কিনি আর বাইরে একদম ফ্রিতে পাই? এটা কি হবে?
এটা হচ্ছে Oxygen, oxygen.
Oxygen. কেন অক্সিজেন?
হাসপাতালে গেলে হয়তো অক্সিজেনের প্রয়োজন বেশি পড়ে, কিনতে হয়।
ওখানে কিনতে হয়, আর বাইরে
বাইরে অক্সিজেন কিনতে হয় না,
কে দেয়?
ওপরওয়ালা দেয়।
Right answer. যাই হোক, আপনাকে প্রশ্ন করেছি মোট তিনটা, চারটা, চারটার ভিতরে তিনটে অ্যান্সার রাইট, অলরেডি আপনি বিজয়ী হয়ে গেছেন। তো আমরা আমাদের শেষ প্রশ্ন করব, শেষ প্রশ্ন করে শেষ দিব। কোন জিনিস বছরে আসে, মাসে যায়, দিনে খায় না, রাতে খায়, কি হবে?
কে?
বছরে আসে, মাসে যায়, দিনে খায় না, রাতে খায়।
রমজান মাস,
রমজান মাস কেন?
রোজা রাখা লাগে, খাওয়া কম হয়।
কখন খান?
সেহরির টাইমে খাই, দিনে খাই না।
ওইটা তো রাত না?
হ্যাঁ, রাত্রে খাই, দিনে খাই না।
আচ্ছা, রাতের বেলায় খাওয়ায়। যাই হোক ভাই, এই পাঁচটার ভিতরে চারটে অ্যান্সার রাইট দিয়ে দিয়েছে। তো আমার আজকে ভাই বিজয়ী, ভাইয়ের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি গিফট থাকবে। তার আগে ছোট্ট একটা কোশ্চেন করবো আপনাকে আমি, ব্যক্তিগত।
হুম।
গার্লফ্রেন্ড আছে ভাইয়া?
না ভাই, আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
আপনি এত সুন্দর একটা স্মার্ট ছেলে, গার্লফ্রেন্ড নাই, কেউ বিশ্বাস করবে? কোনো মেয়েরা বিশ্বাস করবে এটা?
অবশ্যই, কারণ থাকে না,
আপনার ইচ্ছা নাই?
আমার ইচ্ছা নাই।
যাই হোক, সরাসরি ভাইয়ের বিয়ে করে ইচ্ছা, আমি বুঝতে পারছি। তো ভাইকে কেউ যদি বিয়ে করতে চান নক দিয়েন ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো আপনাকে বলা হলো যে আপনি মোবাইল ইউজ করা বাদ দিবেন, নয়তো আপনার গার্লফ্রেন্ড ছেড়ে দেবেন। হয়তো আপনার গার্লফ্রেন্ড নাই, তারপরে বললাম আর কি। মোবাইল ছাড়া, মোবাইল ইউজ করা বাদ দিবেন, নয়তো গার্লফ্রেন্ড ছেড়ে দিবেন, আপনি কোনটা করবেন?
গার্লফ্রেন্ড ছেড়ে দেবো, মোবাইল রাখবো।
মোবাইল রাখবেন, এর কারণ? ঠিক আছে, ভাইয়ের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি গিফট আছে, আপনার জন্য একটা ছোট্ট একটা পেন আমার।
ধন্যবাদ,
তো কেমন লাগলো ভাই আমাদের সাথে ধাঁধা খেলে?
ভালো লাগলো।
প্রশ্ন তো ইজি ছিল মনে হয় না?
হ্যাঁ, ইজি ছিল, বাট একটু মানে এগুলো সহজে করে না তো কেউ, হঠাৎ যদি কেউ করে মাথায় খেলে না, এই আর কি, চেষ্টা করলে।
Thank you. দর্শক শ্রোতা, যারা ভিডিওটি দেখলেন ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। তো দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। ভালো থাকবেন।